আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাউলিল্লাহি তাআলা। আজকের বক্তব্যের বিষয় হলো ইসলামকে ঠাট্টা বিদ্রূপ করা যায় কিনা সে সম্পর্কে। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি সহিহ বুখারী পঞ্চম খণ্ড পর্ব হচ্ছে আটাত্তর, অধ্যায় হচ্ছে তেতাল্লিশ, আয়াত নম্বর হচ্ছে সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরার এগারো নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাউমুম মিন কাউমিন আসা আয়াকুনু খায়রাম মিনহুম ইলা কাউলিহি ফাউলাইকা হুমুস সালিমুন। আল্লাহ তাআলার বাণী, হে মুমিনগণ। মুমিন মান মুমিন হচ্ছে আরবি শব্দ, এটি বাংলা অর্থ হচ্ছে হে বিশ্বাসীগণ। কোন সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রূপ না করে, কোন সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রূপ না করে। হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়েও উত্তম। হতে পারে যাকে আপনি ঠাট্টা করছেন তার চেয়েও সে উত্তম ব্যক্তি হতে পারে আল্লাহর কাছে। আপনি যাকে ঠাট্টা করছেন, যাকে আপনি অবহেলা করছেন যে এই লোক সমাজে সবচেয়ে আমরা নিকৃষ্ট ব্যক্তি মনে করে থাকি ওই ব্যক্তি যে সমাজে কোনো কিছু চুরি করে থাকে। চোরকে কিন্তু আমরা একটা ঘৃণার চোখে দেখে থাকি, লুচ্চার চেয়েও চোরকে আমরা ঘৃণার চোখে দেখে থাকি, এবং একজন হত্যাকারী মার্ডারকারীর চেয়েও চোরকে আমরা ঘৃণার চোখে দেখে থাকি। সমাজে সবচেয়ে অহরহর পাপ হচ্ছে যেটি হচ্ছে জিনা, যেটি আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। চোরের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড নয়। চোরের একটা নিসাব পরিমাণ আছে, নিসাবের কম হলে চোরের শাস্তি দেওয়া যাবে না। তাহলে এখানে যে কথাটি আমি উদাহরণ টেনেছিলাম যে ওই চোর একজন সমাজে নিকৃষ্ট ব্যক্তি, আমরা তার অন্তরের খবর জানি না, তার ভিতরের যে চালচলন, তার ভিতরে যে গুণাগুণ, এগুলি কিন্তু আমরা জানি না। আমরা বাহির দৃষ্টিকে দৃষ্টিতে কি দেখেছি, সে একটা জিনিস চুরি করেছে, এটা আমরা তাকে দেখেছি। এখন একে নিয়ে যদি আমরা ঠাট্টা বিদ্রূপ করি, সে সেটি করতে নিষেধ করা হয়েছে এবং সেটি আল্লাহর দৃষ্টিতে সে উত্তম ব্যক্তি হতে পারে। তার শাস্তি দিতে পারেন, তার শাস্তি দিয়ে তাকে সাজা দিয়ে সাজা মকুব করে তাকে ভালো হওয়ার মতো একটি সুযোগ সুবিধা সমাজের মানুষের গড়ে দিতে হবে যে ভাই তুমি এই কাজটি কেন করলে, এটি তো ইসলাম সমর্থন করে না, আমরা মুসলমান, তাহলে এটি তো একটি খারাপ কাজ, তোমার কিসের অভাব, কি সমস্যা, এটি আমাদের কাছে বলো, আমরা দেখি তোমাকে সহযোগিতা করে এটি সলভ সমাধান করে দিতে পারি কিনা আমরা করে দিব। এভাবে যদি তাকে দু তিনবার সুযোগ দেওয়ার পরে যদি সে ভালো না হয় তাহলে তাকে অন্য জায়গায় নির্বাসন করে দেওয়া যেতে পারে, এটি একটি বিষয়। তাহলে এই হচ্ছে ঠাট্টা বিদ্রুপ না করার বিষয়ে, যেহেতু কোরআন হাদিসে এই বিষয়ে নিষেধ এসেছে, আমরা ঠাট্টা বিদ্রুপ থেকে বিরত থাকব। আব্দুল্লাহ ইবনু জাম হতে রাসূলুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাম মানুষের বায়ু নির্গমনের কাউকে হাসতে নিষেধ করেছেন। যখন আপনার বায়ু বের হয়, যেটি আমাদের গ্রামের ভাষায় পাত বলে বলে থাকে, বের হলে হাসতে নিষেধ করেছেন। তিনি আরও বলেছেন, তোমাদের কেউ কেন তার স্ত্রীকে ষাঁড় পিটানোর মতো পিটাবে, পরে হয়তো সে আবার তার সাথে গালাগালিও করবে। তাহলে কেউ যেন কারো স্ত্রীকে এমনভাবে মারধর না করে, এখানে এটি বোঝানো হয়েছে। এবং কারো পাদ এলে যেন হাসাহাসি না করে, এটিও এখানে বোঝানো হয়েছে।